আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আনবিয়া ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালাহ। সম্মানিত দর্শক শ্রোতা, ওহী সংক্রান্ত বিশেষ পর্বে সবাইকে স্বাগতম। আজ ওহীর প্রয়োজনীয়তা এবং গুরুত্ব সম্পর্কে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। এটা আমাদের সবার জানা বিষয় যে মহান রাব্বুল আলামিন আমাদেরকে পৃথিবীতে তার প্রতিনিধি হিসেবে পাঠিয়েছেন এবং জীবনের প্রতিটা ক্ষেত্রে তার দাসত্ব করার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে আদেশ করেছেন। আমরা দুনিয়াতে থেকে যেন আল্লাহ তাআলার দাসত্ব করতে পারি এবং ভালোভাবে যেভাবে আল্লাহ তাআলা চেয়েছেন সেভাবে আল্লাহ তাআলার প্রতিনিধিত্ব করতে পারি, সেই জন্য আমাদের সুবিধার জন্য আল্লাহ তাআলা দুনিয়ার সবকিছুকে সৃষ্টি করেছেন এবং আমাদের সেবায় নিয়োজিত করে দিয়েছেন। এখন আমাদের মানুষদের কাজ কি? আমাদের মানুষদের কাজ হলো দুইটি। এক হলো আল্লাহ তাআলা দুনিয়াতে আমাদের সেবার জন্য যা কিছু সৃষ্টি করেছেন তা থেকে উপকৃত হওয়া, তা নিজেদের কাজে লাগানো। আর দ্বিতীয় হলো দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলা যা সৃষ্টি করেছেন তা নিজেদের কাজে লাগানোর সাথে সাথে আল্লাহ তাআলার আদেশ নিষেধ কি, আল্লাহ তাআলার কোন কোন ক্ষেত্রে আমাদের দাসত্ব করা দরকার, সেগুলো সুচারুরূপে আঞ্জাম দেওয়া। এই দুইটি কাজকে ভালো মতো করার জন্য আমাদের ইলম তথা জ্ঞান জরুরি। অর্থাৎ আল্লাহ তাআলা দুনিয়াতে কোন সৃষ্টিকে কি জন্য সৃষ্টি করেছেন, কোন বিষয়টি আমাদের কোন কাজে আসবে, কোন উপকারে আসবে, সেটাও যেমন জানা জরুরি, তেমনিভাবে এই সৃষ্টিকুল থেকে উপকৃত হওয়ার সাথে সাথে আল্লাহ তাআলার আদেশ নিষেধ সম্পর্কেও আমাদের জানা জরুরি যে কোন কাজের মধ্যে আল্লাহ তাআলার সন্তুষ্টি রয়েছে, কোন কাজের মধ্যে আল্লাহ তাআলার অসন্তুষ্টি রয়েছে, এগুলো আমাদের জানা দরকার। আর এগুলোর জানার নামই হলো ইলম। ইলম অর্জনের জন্য আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে তিনটি মাধ্যম রেখেছেন। এক হলো পঞ্চেন্দ্রিয়, দুই হলো আকল তথা বিবেক, তিন হলো ওহী। এই তিনটি মাধ্যমের সাহায্যে আমরা সাধারণত জ্ঞান অর্জন করে থাকি। এই তিনটি মাধ্যম ব্যবহার করে আমাদের ইলম তথা জ্ঞান অর্জনের একটা নির্দিষ্ট সীমানা রয়েছে। আমরা উদাহরণস্বরূপ বলতে পারি যে আমাদের সামনে একটা লোক যদি বসে থাকে, তাহলে তার আকৃতি কেমন, সে দেখতে কেমন, তার রং কেমন, এগুলো আমরা আমাদের পঞ্চেন্দ্রিয় ব্যবহার করে দেখার মাধ্যমে আমরা সহজেই এটা অনুধাবন করতে পারি। কিন্তু পঞ্চেন্দ্রিয়ের মাধ্যমে আমরা যে জ্ঞানগুলো অর্জন করি তারও একটা নির্দিষ্ট সীমানা রয়েছে। এই সীমানার বাইরে সেটি কাজ করে না। যেমন যে লোকটি আমাদের সামনে বসে আছে, সেই লোকটি অবশ্যই কোনো মায়ের মাধ্যমে পৃথিবীতে এসেছে, তার একজন মা আছে, তার একজন সৃষ্টিকর্তা আছে। তো এই ব্যক্তির যে একজন মা আছে এবং সৃষ্টিকর্তা আছে, এগুলো পঞ্চেন্দ্রিয়ের মাধ্যমে কখনো বোঝা সম্ভব নয়, কেননা আমরা তার মাকে দেখছি না, আমরা তার সৃষ্টিকর্তাকে দেখছি না। এটা আমাদের বিবেক বলে দিচ্ছে এই লোকটির অবশ্যই একটি মা থাকা দরকার। দ্বিতীয় পর্যায়ের মাধ্যম তথা আকল বা বিবেককে ব্যবহার করে জ্ঞান অর্জনেরও একটা নির্দিষ্ট সীমানা রয়েছে। এর বাইরে বিবেক কাজ করে না, এর বাইরে বিবেক আমাদেরকে উত্তর দিয়ে দেয়। আর সেটা হলো যে যে ব্যক্তিকে আমরা দেখলাম, এই ব্যক্তিকে আল্লাহ তাআলা কেন সৃষ্টি করেছেন, এই ব্যক্তির কোন কাজের মধ্যে আল্লাহ তাআলার সন্তুষ্টি রয়েছে, কোন কাজের মধ্যে অসন্তুষ্টি রয়েছে, এ বিষয় সম্পর্কে বিবেকের কাছে কোনো উত্তর নেই। এগুলোর উত্তর দেওয়ার জন্য মহান রব্বুল আলামিন ওহির মাধ্যম রেখেছেন। ওহির মাধ্যমেই একমাত্র আল্লাহ তাআলা তার বান্দাকে জানিয়ে দেন যে তাকে আল্লাহ তাআলা কেন সৃষ্টি করেছেন এবং তার দুনিয়ার মধ্যে কি কি করণীয় এবং কি কি বর্জনীয়। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা এর মাধ্যমে বুঝতে পেরেছি যে আমরা পঞ্চেন্দ্রিয়ের মাধ্যমে একটা পর্যায় পর্যন্ত আমরা জ্ঞান অর্জন করতে পারি, তারপরে আমরা বিবেক ব্যবহার করে জ্ঞান অর্জন করতে পারি, কিন্তু দুনিয়ার যে সমস্ত বিষয় ক্ষেত্রে আমাদের বিবেক কাজ করে না, সেক্ষেত্রে একমাত্র আল্লাহ তাআলার পক্ষ থেকে যে ওহী এসেছে সেগুলোই আমাদেরকে একমাত্র দিক নির্দেশনা দিতে পারে। আজকের আলোচনা এ পর্যন্তই। হাযা ওয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।